বন্ধুরা নমস্কার। টেলিড্রামা ছোটলোক। হ্যাঁ রে সুবল, কেমন আছিস রে? এই বেগুন কত করে দিলি রে? হ্যাঁ, লঙ্কা কত করে দিচ্ছিস? বাঁধাকপি কত, ফুলকপি কত? হ্যাঁ বল দেখি বল। হ্যাঁ কি বলছিস রে? মজা করছিস? কেন এত দাম করিস কেন রে? কেন এত দাম করিস কেন? আমাদের মতো লোকগুলো পকেট কাটছিস রে? হ্যাঁ, কেন পকেট কাটছিস? একটু ভদ্রভাবে দাম বল। পকেট কাটছি? আমরা কি পকেট কাটার লোক? গরিব হতে পারি, কিন্তু পকেট কেটে তো রোজগার করি না। কাকাবাবু, এ আপনি কি সব বলছেন? কি সব বলছেন আপনি? আরে রাখ রাখ, যত রকম ছোটলোক বড় বড় কথা বলে। যা বলছি শোন, ছোটলোক, তোরা জন্মেও আর ভদ্রলোক হবি নে রে, জন্মেও ভদ্রলোক হবি নে। কথাবার্তা যা চিনিয়ে, কার সঙ্গে কথা বলছিস? কার সঙ্গে কথা বলছিস? কার সঙ্গে আর বলবো? ওই কতগুলো হাতে সোনার আংটি পরলেন, হ্যাঁ, আর এই ধূপদুরস্ত পোশাক পরলেন, একটা দোতলা বাড়ি আছে, একটা গাড়ি আছে, উনি ভদ্রলোক হয়ে গেলেন না? আর আমরা সব ছোটলোক। কি বকবক করছিস রে? হ্যাঁ? কি বিড়বিড় করছিস? আরে বল না, বল, বল দেখি কি বলছিস বল। না না, কিচ্ছু বলছি না। কি নেবেন বলুন। কি নেবো আর? <laughs> যেভাবে দাম বাড়াচ্ছিস, 2 টাকার বেগুন 20 টাকা করছিস। এখন ফুলকপি তো কম হওয়া উচিত। 5 টাকার কপি যদি এখন 50 টাকা বলিস, কেউ দেবে না কাকাবাবু, কেউ দেবে না। আমি যা দাম বলছি, আপনি বাজারটা ঘুরুন, ঘুরে দেখুন, কেউ যদি এর থেকে কম দামে দেয় এই ধরনের জিনিস, আপনি সেখান থেকে নেবেন। যান আপনি, আপনি যান, একটু বাজারটা ঘুরে দেখুন। কি বললি? হ্যাঁ, এত বড় কথা, আমি চলে যেতে বলছিস? আহা, আপনি ভুল বুঝছেন, আমি চলে যেতে বলিনি। আমি বললুম বাজারটা একটু ঘুরে দেখুন না, তাহলেই বুঝতে পারবেন। আরে ছোটলোক কোথাকারে, হ্যাঁ ছোটলোক বড় বড় কথা বলছে। দুটো একটু পয়সার মুখ দেখেছিস কি না? আমরা কি করে পয়সার মুখ দেখব? পয়সার মুখ তো দেখবেন আপনারা। আমরা খেটে খাওয়া মানুষ, দিন আনি দিন খাওয়া মানুষ। কিন্তু অমনটি বলবেন না, লোকের পকেট কাটছি, পরিশ্রম করে দুটো পয়সা আয় করছি। আরে রাখ রাখ, যত বড় বড় কথা বক্তানি করছে, শালা ছোটলোক কোথাকারে। মেসোমশাই, একটা কথা বলে রাখছি, আপনি এই ধরনের কথা আর বলবেন না। আপনাকে যথেষ্ট সম্মান দিয়েছি, এরপর আর দিতে পারবো না, এরপর আর দিতে পারবো না। আরে রাখ রাখ, বড় বড় কথা বলছি। এ শালা ছোটলোক কোথাকার, এগুলো ভদ্র খাবে না, ভদ্র খাবে না। নমস্কার বন্ধুরা।